জোরে নিয়ে পাড়াটা খুব কঠিন। উপরে জাল দিয়ে রাখছি, তারপরে দেখছো পাখিতে খায় কিভাবে। ইঁদুরে খায়, ইঁদুরে। জাল দেওয়ার পর পাখিতে খাইতে পারে না।
ওই করা।
হ্যাঁ, অনেকগুলো কড়া আর ইয়ে পাকলে তো অনেক বড় বড় হয়ে যায়। কে কে খাবা চলে আসো। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার গাছের বারো মাসি আম্বুল পাইরে আপনাদের দেখাবো যে কিভাবে আমার গাছে আম্বুল হয়েছে। দেখেন আমি কিভাবে আম্বুল পারি। আম্বুল পাখিতে খাই, পাখিতে খাই না, আম্বুল খাই না। ও করলে এই দেখেন আমাদের বারো মাসি আম্বুল কিভাবে হয়েছে। আল্লাহ পড়ে যাস না, জোরে নিয়ে পাড়াটা খুব কঠিন। উপরে জাল দিয়ে রাখছি, তারপরে দেখছো পাখিতে খায় কিভাবে। ইঁদুরে খায়, ইঁদুরে। জাল দেওয়ার পর পাখিতে খাইতে পারে না। এই এই থোকটা কতগুলো খাইছে, ইঁদুরে খাই। বড় করতে পারি না, পড়িস না।
এই সময় তো সবাই আম্বুল হয় না।
হুম হুম, সবাই হয় না। ও এলাকে গাছে বেশি হয় না, এক এক জায়গা দিয়ে থোক থোক হয়েছে। হ্যাঁ দেখছো, এগুলো করা, এগুলো পরা লাগবে না, এগুলো পরে পরে। এই যে একটা বড় হয়েছে। কে কে খাবা চলে আসো। ওরে গাছের আম্বুল কই দিয়ে রইছো? টিনের উপরে কিন্তু পড়ে গেলে শেষ। অনেক সুন্দর হয়েছে আম্বুল। হুম, ওইদিকে টানা যাবে না।
ওই করা।
হ্যাঁ, অনেকগুলো করা আর ইয়ে পাকলে তো অনেক বড় বড় হয়ে যায়। একটু ধানের থোকে এই যে কিছু আছে বড় আছে।
আপনারা তো দেখলেন আমার গাছে কেমন আম্বুল হয়েছে। এই সময় খুবই কম হয় আম্বুল, কিন্তু আমার গাছে মোটামুটি ভালোই হয়েছে আম্বুল। এই যে অনেকগুলো আম্বুল পাইরে ফেলাইছি, এরপর আর পারা যাইবে না, আবার ছোট ছোট আছে, বড় হইলে আবার পারবো। এই যে এখন অনেকগুলো আম্বুল আছে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর আপনাদের গাছে যাদের আম্বুল আছে তারা এরকম উপর দিয়ে জাল দিয়ে দিয়েন, ইঁদুরে পাখিতে কাটতে পারবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।